আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আজকে রেডিমেড থ্রি পিসের খুব সুন্দর কিছু কালেকশন দেখাবো। গ্রাউন্ড আছে আর সবই হচ্ছে অনলাইন কালেকশন। একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। যারা হচ্ছে অনলাইন ভাইরাল ড্রেস চাচ্ছিলেন তাদের জন্য স্পেশাল। সম্পূর্ণ কাজ করা, পুরো প্যানেলে কাজ করা পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
এগুলো প্রাইস থাকবে আপু মাত্র আটশো টাকা।
অনলি আটশো টাকা।
বডি হচ্ছে আপু আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কালার হচ্ছে পাঁচটা।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ। কালার হবে টোটাল পাঁচটা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা কিন্তু হচ্ছে কলিজা কালার। সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা, আর সবগুলোর সাথে কিন্তু হোয়াইট কালার কন্ট্রাস্টে আপনারা হচ্ছে সালোয়ার ওড়না পাবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হোয়াইট কালার কন্ট্রাস্টটা থাকবে মাত্র আটশো টাকা।
আচ্ছা, প্রাইস থাকবে আটশো টাকা। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
ভিউয়ার্স এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখন সুন্দর একটা গ্রাউন্ড দেখাবো। এটাও কিন্তু ভাইরাল একটা গ্রাউন্ড, বাট হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে থাকবে। প্যান্টটা বাটার সিল্কের ভিতরে প্রিন্ট করা, আর এই হচ্ছে এটার ওড়নাটা জামদানি কটন। প্রাইস কত থাকবে?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে আপু।
পাঁচশো পঞ্চাশ টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে দুইটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার। প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ,
ওয়াও, দেখতেই পাচ্ছেন চুনরি প্রিন্ট, এটা সম্পূর্ণ কাজ, হাতায় সুন্দর করে প্রিন্ট করা। এটা কটনের ভিতরে কিন্তু, এটা অরিজিনালটা। এ হচ্ছে এটার গারারা, এটা কিন্তু অফারে থাকবে আজকে
একদম অরিজিনালটা আপু। এটা প্রাইস থাকবে আপু ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, অরিজিনালটাই কিন্তু ছয়শো পঞ্চাশে পাচ্ছেন আপনার। বডি সাইজ কত আছে?
বডি হচ্ছে আপু আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ভিউয়ার্স এগুলো খুচরা প্রাইস, যারা পাইকারি নিতে চান যোগাযোগ করবেন, যেহেতু সামনে ঈদ বাজার, ঈদের জন্য বেস্ট কিছু কালেকশন কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল, সেক্ষেত্রে দামটা আরও কমবে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে এটার গারারা, এটা কিন্তু খুবই সুন্দর একটা গারারা। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে আপু মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস সেম ছয়শো টাকা।
এটা আপু সেম প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কাঁচা হলুদ কালার, এটা কিন্তু এখানে মিরর করা, হাতাটা রিবন করা, নায়রা কাট। আচ্ছা এটা নায়রা কাট, এটা হচ্ছে এটার গারারাটা, এই হচ্ছে এটার দোপাট্টাটা।
হ্যাঁ, নায়রা কাট।
প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। ওকে, কালার কয়টা আছে?
কালকে দিন, কালকে দিন।
এটা দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সাতশো টাকা।
এটা আপু সেম প্রাইস থাকবে সাতশো টাকা,
ভিউয়ার্স একদম ভাইরাল একটা গ্রাউন্ড দেখাবে, এটা কিন্তু জর্জেটের ভিতর, এখানে বাটন করা আছে, কুচি করা, ভিতরে ইনার আছে এবং প্যান্টটা হবে বাটার সিল্কের, ওনাটা হবে পিওর। প্রাইস কত এটার?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপু।
এটাও সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ।
কালার কয়টা আছে?
কালার হচ্ছে দুইটা,
আচ্ছা ভিউয়ার্স কালার হবে টোটাল দুইটা কালার, এটা হোয়াইটের ভিতরে থাকবে, সবগুলো কালারই কিন্তু সুন্দর, সেম সালোয়ার সেম ওনা, সাতশো পঞ্চাশ।
সাথে আপু সেম সালোয়ার সেম ওড়না থাকবে মাত্র সাতশো পঞ্চাশ।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় কাজ। এটা একদম অফারে একটা হচ্ছে আফগানি ড্রেস। এটা প্যান্টটা দেখেন আফগানি করা, এ হচ্ছে এটার ওনাটা টাই ডাই। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে আপু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো খুচরা প্রাইস, পাইকারের জন্য যোগাযোগ করবেন।
হ্যাঁ, খুচরা মূল্য, পাইকারি নিলে প্রাইসটা আরো কমবে।
আচ্ছা, তো সুন্দর একটা গ্রাউন্ড দেখাবো, এটাও কিন্তু ভাইরাল একটা গ্রাউন্ড, সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, পুরো মোটা করে প্যানেল করা আছে, কটনের ভিতরে থাকবে। প্যান্টটা দেখেন, এটা কিন্তু হচ্ছে মাইক্রো বাটার প্যান্টের ভিতরে থাকবে। হচ্ছে এটার দোপাট্টা কটন। প্রাইস
এটার প্রাইস থাকবে আপু মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। যেহেতু এখন ব্রাইডাল সিজন, গায়ে হলুদের জন্য গ্রাউন্ডগুলো কিন্তু বেস্ট হবে, ঠিক আছে? এটা হবে ল্যাভেন্ডার কালার, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এই যে এটা আপু তিনটা কালার, বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
পাইকারির জন্য অবশ্যই যোগাযোগ করতে হবে, তাই না?
হ্যাঁ, পাইকারি নিলে আপু প্রাইসটা আরো কমবে।
এটা হবে মিষ্টি কালার। ওকে, প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ কাজ করা, হাতাটা অর্গ্যানজা করা। এটা প্যান্টটা দেখেন বাটার সিল্কের ভিতরে, আর এই হচ্ছে এটার ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু একদম অফারে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ মিরর করা, হাতায় টার্সেল করা, একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে, প্যান্টটা শাইনিং সিল্ক। আর এই হচ্ছে এটার দোপাট্টাটা। প্রাইস কত?
মাত্র এক হাজার টাকা আপু।
এক হাজার টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হবে, হাতায় কাজ। প্যান্টটা দেখেন, এটা গঙ্গা প্রিন্টের একটা ওড়না পাবেন। এ হচ্ছে ওড়নাটা। এগুলো সবই রেডি, জাস্ট নেবেন আর পরবেন।
এটা থাকবে আপু একদম অফারে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। কালার কয়টা আছে ভিউয়ার্স?
কালার হচ্ছে আপু দুইটা, বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
কালার হবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, ছয়শো পঞ্চাশ।
প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ভিউয়ার্স এটা দেখেন, হোয়াইটের ভিতরে থাকবে, এটা কিন্তু অন্তরা ডিজাইনটা, এখানে ভেলভেটের কাজ করা, মানে আপনারা কিন্তু লেসের কালারের সাথে কন্ট্রাস্টে সবসময় প্যান্ট ওড়নাগুলো পেয়ে যাবেন। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু একদম অফারে মাত্র আটশো টাকা।
আটশো টাকায়। কালার কয়টা আছে?
এটা কালার হচ্ছে আপু মোট ছয়টা কালার।
ছয়টা কালার। বডি সাইজ কত আছে এগুলো?
বডি হচ্ছে আপু আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। সবগুলো কালারই কিন্তু সুন্দর।
এটার সাথে আপু ব্ল্যাক কন্ট্রাস্ট থাকবে।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই যে মানে সবগুলোর সাথে কিন্তু আপনার লেসের সাথে কন্ট্রাস্টে সালোয়ার পাবেন।
এটার সাথে আপু এই যে ব্ল্যাক কালার ওড়না থাকবে,
আর যেহেতু এখন ব্রাইডাল সিজন, আমি বলবো যে এই ড্রেসগুলো এত রিজনেবল প্রাইসে পাচ্ছেন, দ্রুত নিয়ে নেবেন, ঠিক আছে?
মাত্র আপু আটশো টাকা।
আটশো টাকা। এটা একটা কালার থাকবে।
এটার সাথে আপু রেড কন্ট্রাস্ট থাকবে।
আচ্ছা, এটা হবে রেড কালার সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট। প্রাইস থাকবে সেম
হ্যাঁ, প্রাইস সেম থাকবে আপু মাত্র আটশো টাকা,
আটশো টাকা। আচ্ছা, তো রাজস্থানি বুটিক্সের একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু সিল্কের ভিতরে সম্পূর্ণ স্টোন মিরর কাজ করা। এটা হবে প্রিমিয়াম কোয়ালিটির একদম। প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, ওনাটা হবে কিসমি জর্জেট।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। কালার আছে টোটাল তিনটা।
হ্যাঁ, টোটাল তিনটা কালার।
আচ্ছা, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, তিনটা কালারই কিন্তু সুন্দর।
এটার সাথে আপু মেজেন্টা কন্ট্রাস্টটা থাকবে।
আচ্ছা, আর এটার ভিতর লাস্ট ওয়ান কালার হচ্ছে অরেঞ্জ কালার, এটাও সুন্দর একটা কালার, সালোয়ার সেম এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, এটার সাথে অরেঞ্জ কালার থাকবে সালোয়ার ওড়না। প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা,
আচ্ছা, তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা প্রিন্ট, এটাও কিন্তু হচ্ছে জাপানি সিল্কের ভিতরে খুবই সুন্দর পাকিস্তানি ডিজাইনের কোর্সেট। প্রাইস কত?
মাত্র আটশো টাকা।
আটশো টাকা। কালার দুইটা।
কালার হচ্ছে দুইটা, বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা হচ্ছে পায়জামাটা। আচ্ছা, তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা হবে একদম থ্রি পিসের ভাইরাল একটা কালেকশন। এটা কিন্তু কাপড়টা কোয়ালিটি ফুল, ঠিক আছে? রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কষের গ্যারান্টি থাকবে আপু।
এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটা?
এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কালার হবে মোট চারটা।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ। আচ্ছা, কালার হবে টোটাল চারটা, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার। ওকে, প্রাইস থাকবে সেম
হ্যাঁ, প্রাইস সেম থাকবে আটশো টাকা, সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
আটশো টাকা। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।